আসসালামু আলাইকুম অনেকে বিভিন্ন কবিরাজিতে প্রতারণা হয়েছেন কোনো ফলাফল পাচ্ছেন না আজকের এই ভিডিওটি খুবই কার্যকারী গুরুত্বপূর্ণ আশা করি কমেন্ট করে জানাবেন তো বা এই সুরাটি পাঠ করবেন কিছু আমল এমন আছে যেগুলো করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না অনেক জ্ঞানের অধিকারীও হতে হয় না কিন্তু এগুলোর ফজিলত অনেক বেশি এগুলো বান্দার আমল নামাকে ভারী করে যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লোক যে কোনো আমলের আগে একবার বলে সোহান আল্লাহ ইল আজিম এইগুলো করতে হয় আমরা সকলেই আল্লাহকে খুব সহজে দোষারোপ করতে ভালোবাসি যেমন কোনো কারণে কোনো কাজ হয়নি আল্লাহর দোষ আল্লাহ চাইলে আমাকে দিতে পারত কেন দিল না ব্যবসা লস হয়েছে সেটাও আল্লাহর দোষ উনি চাইলে দিতে পারত আপনি আমল করতে চেয়েছেন কাজ হয়নি কেন দিল না এমনি নানা কারণে আমরা আল্লাহকে দোষারোপ করে থাকি আপনাদের নিজের ভুলের কারণে কখন ও কি ভেবেছি যে আমরা কি সঠিক নিয়মে আল্লাহকে মানি কি না কখন ও কি ভেবেছি যে আল্লাহর দোষ নিয়ম অনুযায়ী আমরা আমল করি আজ সেই দোয়া ও আমল নিয়ে বিস্তারিত আলোচনা করছি সম্পূর্ণ সুরাটি শুনে নিন التحيات لله والصلوات والطيبات السلام عليك ايها النبي ورحمه الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين اشهد ان لا اله الا الله واشهد ان محمدا عبده ورسوله